সকাল সকাল বজবজ ঘাটে আমরা স্নান টান সেরে আমাদের আজকের মূল গন্তব্য ইকো পার্ক, বিড়লা তারামণ্ডল কালী মায়ের মন্দিরে রওনা দেব। তার আগে এখানে একটি ছোট্ট মায়ের মন্দির আছে, সেই মন্দিরে আমরা পুজো দেওয়ার জন্য তৈরি হয়ে নিলাম। একেবারে মন্দির চত্বরেই গঙ্গা বয়ে চলেছে, সুতরাং গঙ্গার থেকে উঠলেই আমরা মায়ের চরণ দর্শন করতে পারবো। এই মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য যৎসামান্য পয়সা লাগে। মন্দিরটা যথেষ্ট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুবিশাল। এই মন্দিরের সামনেই বলি দেওয়ার জন্য কড়িকাঠ আছে। আর এখানে একেবারে নির্জনে বসে আপনারা মাকে স্মরণ করতে পারবেন। আরেকটা কথা জানিয়ে রাখি, আমাদের এই যাত্রাপথে আমাদের যিনি গাইডম্যান, আমাদের কাছের মানুষ মাননীয় বিশ্বনাথ সর্দার মহাশয়, তিনি বজবজের কাছাকাছি ওই নিউ আলিপুরে থাকেন। তারই তত্ত্বাবধানে, তারই গাইডনেসে আমরা এগিয়ে চলব কলকাতার দিকে। এরপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের গন্তব্য ইকো পার্কের উদ্দেশ্যে।
চলো দেখা যাক আমরা আজকে কী কী দেখলাম।
ইকো পার্কে যাওয়ার জন্য বিভিন্ন রুট দিয়ে বিভিন্ন বাস আছে। আমরা প্রথমে ট্রেনে করে শিয়ালদা চত্বরে নামি, তারপর সেখান থেকে বাসে করে ইকো পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
এবার একটু আলাপ করিয়ে দিই। স্ক্রিনের সামনে সোনু হাত নাড়ছে, ওর নাম সোনু। তার পাশে দাঁড়িয়ে আছে তার পরিচয় নেওয়ার জন্য উনি বিশ্বনাথ সর্দার মহাশয়, যিনি আমাদেরকে আজকে কলকাতা ঘুরে দেখাবেন। আমরা আজকে কলকাতার যে জিনিসগুলো দেখব, দেখব ইকো পার্ক, আর দেখব বিড়লা তারামণ্ডল, সেই সঙ্গে সর্বশেষ আমাদের গন্তব্য আছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। ইকো পার্ক বা প্রকৃতি তীর্থ কলকাতার নিউ টাউনে অবস্থিত একটি উদ্যান। বলা বাহুল্য, এটি ভারতের বৃহত্তম উদ্যান। এই উদ্যানের মোট আয়তন চারশো আশি একরের মতো। এখানে একটি দ্বীপসহ বিয়াল্লিশ হেক্টরের বিশাল একটি জলাশয় বা লেক আছে। দুই হাজার বারো সালে এই উদ্যানের পরিকল্পনা করা হয়। সে বছরেই ডিসেম্বর মাসে এর উদ্বোধন হয়। উদ্যানটিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: জলাভূমি বা ঘাসফুল ও বন্য পরিবেশ। দুই নম্বরে আছে থিম পরিকল্পনা, তিনে আছে নাগরিক বিনোদন স্থান। এবারে আমরা জানব এখানে প্রবেশ করতে গেলে প্রবেশ মূল্য কত। প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা। আর এটি খোলা থাকে শীতকালে এগারোটা থেকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত, গরমকালে বেলা বারোটা থেকে রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত। আর সেই সঙ্গে জানিয়ে রাখি, সোমবারে কিন্তু এটি বন্ধ থাকে। এখানে আপনি কি কি দেখবেন? আছে সবুজ সাথী কাঁচ ঘর, সেখানে পৌঁছাতে গেলে নৌকার সাহায্যে সেই দ্বীপে পৌঁছাতে হবে। আছে অ্যাম্ফিথিয়েটার, রবি ঠাকুরের অরণ্য, শান্তিনিকেতনের গাছপালা, বাম্বু গার্ডেন। এখানে বিভিন্ন প্রজাতির বাঁশ আছে, আছে ফলের বাগান, আর আছে সপ্তম আশ্চর্যের গির্জা, পিরামিড চত্বর, ইস্টার দ্বীপ, ক্রাইস্ট the redeemer, Taj Mahal, চীনের মহাপ্রাচীর ও কলোসিয়াম। ইকো পার্কের প্রধান আকর্ষণ সাইকেলে চড়া। ঘণ্টাপ্রতি দুশো টাকা থেকে চারশো টাকার মধ্যে। তবে একটা কথা বলে রাখি, এখানে আসার উপযুক্ত সময় হলো শীতকাল বা পুজোর পর পর এবং ফেব্রুয়ারি মাস পর্যন্ত। অন্যান্য সময় আসা যায়, সেক্ষেত্রে এখানে প্রচণ্ড গরম আর সময়টা অতিবাহিত করা খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে। তাই আমি বলবো শীতকাল হলো এখানে আসার সবচেয়ে উপযুক্ত সময়।
আমি আগেই বলেছি, এখানে আসার আকর্ষণীয় দর্শনীয় স্থান হলো সপ্তম আশ্চর্য। পৃথিবীর সপ্তম আশ্চর্যর আদলে এখানে তৈরি হয়েছে পিরামিড চত্বর, তাজমহল, গির্জা, ইস্টার দ্বীপ, ক্রাইস্ট the redeemer, অবশ্যই চীনের মহাপ্রাচীর ও কলোসিয়াম।
কলকাতার মেট্রো রেল একটি আকর্ষণীয় জায়গাও বটে। আর সেই মেট্রো রেল চড়ার অভিজ্ঞতার জন্য আর সোনুর দাদু বিশ্বনাথ মামা আমাদেরকে মেট্রো রেলের মধ্যে নিয়ে গেছিলো। আমরা সেখান থেকে প্রিন্সেপ ঘাট পর্যন্ত গেছিলাম মেট্রো রেলে করে। আমরা যে স্টেশনে উঠেছিলাম রবীন্দ্র সরোবর থেকে প্রিন্সের ঘাটে, সেই মেট্রো রেলের এক ঝলক তোমাদেরকে দেখানো হচ্ছে। মেট্রো রেলের স্টেশনের মধ্যে আমরা এখন আছি। খুব সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন। হ্যাঁ, এদের কথা তো বলা হয়নি। এরা যেখানে যাবে, সে মেট্রো রেল হোক আর পাতাল রেল হোক আর প্লেন বা বিমান হোক, যেখানে যাবে ফটোশ্যুট নিয়ে ব্যস্ত থাকে। আর ওটা মিনা আর ওটা সৌমি আর সোনুকে কিছুটা দেখা যাচ্ছে। চলো ধীরে ধীরে আমি আবার সবাইকে সঙ্গে পরিচয় করিয়ে দেবো। এটাও একটা বেশ মজার ব্যাপার, আর চলমান সিঁড়ি শুধুমাত্র মেট্রো স্টেশনেই আমরা এটা দেখেছি। সুতরাং এই চলমান সিঁড়ির চড়ার অভিজ্ঞতাটাও আর তোমাদেরকে একটু শেয়ার করছি। এর ভালো মন্দ পরে হবে, তবে চড়তে গিয়ে আমরা ভীষণ মজা পেয়েছিলাম এবং খুব হেসেছিলাম পরে। এবার আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম এমপি বিড়লা তারামণ্ডল এর দিকে। এমপি বিড়লা তারামণ্ডল হলো কলকাতা শহরে অবস্থিত একটি মহাকাশ চর্চা কেন্দ্র ও প্ল্যানেটোরিয়াম জাদুঘর। এটি সাঁচির বৌদ্ধ স্তূপের আদলে নির্মিত একটি মহাকাশ চর্চা কেন্দ্র। উনিশশো তেষট্টি সালের দোসরা জুলাই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই প্ল্যানেটোরিয়ামটির উদ্বোধন করেছিলেন। এখানে জ্যোতির্বিজ্ঞান গ্যালারি, চিত্রকলা ও বিশিষ্ট জ্যোতির্বিজ্ঞানীদের মূর্তি আছে।
এখানে একটি মহাকাশ অবজারভেটরি আছে। এবারে আমি জানিয়ে দিই, যেহেতু এর ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তো এখানে আপনারা কী কী অনুষ্ঠান দেখতে পাবেন বা এর প্রবেশ মূল্য কত। প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা। আর বৃহস্পতিবার বন্ধ থাকে। আর দুপুর বারোটা থেকে সাতটা পর্যন্ত একটি বিশেষ অনুষ্ঠান হয় হল ঘরে। আপনি যদি বাংলা ভাষায় দেখতে চান তাহলে সেটা তিনটে তিরিশ মিনিট ও পাঁচটা তিরিশ মিনিটে দেখতে পাবেন। আর রবিবার ও ছুটির দিনে বিশেষ অনুষ্ঠান যেটি হয় সেটি এগারোটা তিরিশ মিনিটে থেকে, মানে বাংলায় আপনি এই অনুষ্ঠানটা দেখতে পাবেন। এবারে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি কলকাতার অতি প্রাচীন দক্ষিণেশ্বরের কালীবাড়ি মন্দিরের দিকে। দক্ষিণেশ্বরের কালীবাড়ি মন্দির কলকাতার অদূরে গঙ্গা নদীর তীরে অবস্থিত। আঠারোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ মানবদরদী জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পূজা করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে কালী সাধনা করতেন। কথিত আছে, রানী রাসমণি দেবীর কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানীকে প্রভূত সাহায্য করেছিলেন। রামকুমারই ছিলেন মন্দিরের প্রথম প্রধান পুরোহিত। পরবর্তীকালে কিশোর রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের পূজার ভার গ্রহণ করেন। এখানে মূল মন্দির ছাড়াও রয়েছে দ্বাদশ শিব মন্দির নামে পরিচিত বারোটি আটচালা শিব মন্দির। মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির আর দক্ষিণে রয়েছে নাট মন্দির। যেহেতু এখানে কঠোরভাবে ক্যামেরা বা ভিডিও করা নিষিদ্ধ, সেক্ষেত্রে আমি ভেতরের দৃশ্য দেখাতে পারলাম না। বিদায় বেলা কিছু কথা না বললে নয়। জনভাবে জর্জরিত কলকাতা বর্তমানে কল্লোলিনী হলেও তিলোত্তমা হয়নি। সকলের উপেক্ষায় সমস্যার পাহাড় বুকে নিয়ে কলকাতা আজ এক নিন্দিত নগরী। কিন্তু কে না জানে, মহানগরী কলকাতা আধুনিক ভারতের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ইতিহাসের হৃৎপিণ্ড। তার ইট কাঠ পাথরের পাতায় পাতায় ছড়িয়ে আছে ভারতবর্ষের ইতিহাসের কত অবিস্মরণীয় স্মৃতি। বিদেশিদের সঙ্গে দেশের গাঁটচাড়া বাঁধার এবং কৃষিক্ষেত্র, শিল্পক্ষেত্র প্রভৃতি ক্ষেত্রে প্রেরণামন্ত্র জুগিয়েছিল কিন্তু এই কলকাতা। কিন্তু ক্রমাগত সমস্যার চাপে তার বিশাল জনগোষ্ঠীর জীবনযাত্রাই শুধু বিপন্ন হয়নি, তার শিল্প বাণিজ্যের দিগন্তে নেমে এসেছে এক অমারাত্রির অন্ধকার। সুতরাং কলকাতার অলিতে গলিতে, ফুটপাতে, পার্কে, ময়দানে প্রায় সর্বত্রই আজ মানুষের ভিড়। আর ভিড়ের কারণেই কলকাতা তার নিজের সৌন্দর্য, নিজের গৌরবকে হারিয়ে ফেলেছে। আমরা অপেক্ষা করে আছি এই কলকাতা সত্যিই একদিন তিলোত্তমা হবে। ফিরে আসবো কলকাতা ভিডিওর নেক্সট পার্টে। এরপর আমরা কলকাতার আরও বেশ কিছু দর্শনীয় স্থান আছে, তার মধ্যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, সেখানকার ভিডিও আমরা পরবর্তীতে দেখাবো। আমরা দেখাবো চিড়িয়াখানার, কলকাতার আলিপুরে অবস্থিত চিড়িয়াখানার ভিডিও দেখাবো। আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।